Welcome to my SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো কেক কাউন্টার এবং মিষ্টি কাউন্টার, ঠিক আছে। অনেক রকম ডিজাইনের মধ্যে আছে, যেমন এটা আছে আপনার এখানে একটা ভৌমিক কেক শপ আছে। এই যে কেকের ছবি টবিতে যে ডেকোরেশনগুলো করা আছে, এই মিষ্টির ছবি টবিতে যে ডেকোরেশনগুলো করা রয়েছে, ঠিক আছে, এখানে যে কেকের ছবি টবিতে যে ডেকোরেশনগুলো করা রয়েছে, এগুলো আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দিচ্ছি, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। তো তার আগে একটাই কথা বলবো, এটা যেমন আপনার প্রতিটা সেলফে ওয়াটারপ্রুফ লাইট আছে, এটাতে আপনার প্রতিটা সেলফে ওয়াটারপ্রুফ লাইট আছে, ঠিক আছে। এটা হোয়াইট কালার লাইট আছে, এটা আপনার অরেঞ্জ কালার লাইট আছে, ঠিক আছে, ওম কালার লাইট। হ্যাঁ, তো কাস্টমার যেমন বলবেন সেম টু সেম সেইভাবে আপনার কাস্টমারদেরকে মাল বানিয়ে দিই। যেমন কথা হচ্ছে এখানে প্রতিটা সেলফে আপনার গোল্ডেন কালার সিট আছে, ঠিক আছে। এটা আমাদের ফ্যাক্টরি থেকে পাওয়া যায়, আদার্স কোনো ফ্যাক্টরি থেকে পাওয়া যায় কিনা আমরা জানি না, কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে আপনি পাবেন। যেমন এটাতে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার ভিনাইন আছে, এটা ব্ল্যাক কালার ভিনাইন আছে, ঠিক আছে। এটার উপরে আপনার রুবি রেড মার্বেল আছে, এটার উপরে রুবি রেড মার্বেল আছে, ঠিক আছে। কিন্তু এইটার মধ্যে আপনার এই যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এটা অর্ধেক গ্লাস এবং অর্ধেক মার্বেল, ওটা জিরো হোয়াইট মার্বেল আছে, ঠিক আছে। কাস্টমার বলেছে, কাস্টমারদেরকে আমরা সেভাবে মাল বানিয়ে দিচ্ছি, ঠিক আছে। যেমন কথা হচ্ছে এটা আপনার নর্মাল কাউন্টার আছে, হ্যাঁ, আর সামনে আছে নিউ ব্র্যান্ড গ্লাস, মানে কোম্পানি গ্লাস, বাইরে থেকে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে এবং হালকা বড় বড় টাইপের লাগবে, ঠিক আছে। হ্যাঁ, আর এই নর্মাল কাউন্টারে একটা জিনিস দেখেন, এখানে আপনার ফুটো ফুটো করা আছে সেলফ, ঠিক আছে। এখানে ফুটো ফুটো করে থাকার একটা কারণ যে মিষ্টিগুলো যাতে গ্যাস না হয়, এগুলো সব নর্মাল কাউন্টার আছে। কিন্তু এখানে আপনার এটা 3 ফুটের এসি কাউন্টার আছে, এটাতে আপনার মিষ্টিগুলো আপনার 20 দিন মতো মিষ্টি ভালো থাকবে। আর এটা স্ট্রেট কাউন্টারটা দেখেন। তো আপনাদের যদি এই কাউন্টার পছন্দ হয়ে থাকে তো ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে এবং ভিডিওর উপরে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করবেন এবং অর্ডার করবেন, ঠিক আছে। এটা টাওয়ার কাউন্টার। আর এখানে যে মালগুলো যেগুলো রেডি হচ্ছে সব জিন্দাল কোম্পানি সিটের, কোনো লোকাল সিটের কাজ নেই। আর ব্রুস্টার কম্প্রেসার, এমারসন কম্প্রেসার বা টুকোল, যে কোম্পানির কম্প্রেসার বলবেন সেম টু সেম সেই কোম্পানির কম্প্রেসার দিয়ে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।